আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমরা এই পর্বে যে উপপাদ্য ছয়টা নিয়ে আলোচনা করব, যে উপপাদ্য ছয়তে কি বললো আমাদের, যে মূল বিন্দু স্থানান্তর না করে শুধু কি অক্ষকে আমরা থিটা কোণে আবর্তন করব। তো সেক্ষেত্রে যদি a x square plus two h x y plus b y square equal zero সমীকরণের রূপান্তরিত সমীকরণ কোনটা হবে? এ ওয়ান হবে, এইচ ওয়ান হবে, আর এখানে বি ওয়ান হবে, আর বাদ বাকি সেম থাকবে, জিরো হয়। তবে প্রমাণ করতে বলছে এ প্লাস বি এবং A B minus S square Achyut রাশি এবং এ প্লাস বি সমান এ প্লাস বি এবং A B minus S square কি অচ্যুত রাশি, মানে একই রাশি। আর এ প্লাস বি সমান সমান A one plus B one এবং A B minus S square সমান সমান A one B one minus H one square. তো এটা করতে বলছে আমাদের। আমরা কিভাবে করব, যে প্রথমে আমরা প্রদত্ত সমীকরণ লিখলাম A x square plus two h x y plus b y square equals zero লিখলাম, হচ্ছে এই সমীকরণ লিখলাম। এখন অক্ষদ্বয়কে যদি একই দিকে থিটা কোণে আবর্তন করি তাহলে এর রূপান্তরিত সমীকরণ কি পাবো? এটা আমরা পড়ছি না, এটা আমরা কোথায় পড়ছি? তো সে আমরা উপপাদ্য কিসে পড়ছি? উপপাদ্য তিনে পড়ছি না। রূপান্তরিত করলে কি পাবো? উপপাদ্য দুইতে আমরা পড়েছি যে যদি আমরা থিটা কোণে আবর্তন করি তাহলে এক্স পাবো হচ্ছে এক্স ওয়ান কস থিটা, যে x one cos theta minus y one sine theta, আর ওয়াই পাবো কি x one sine theta plus y one cos theta. এটাই আমরা লিখছি এখানে, এই যে এক্স এর জায়গায় লিখছি x cos theta minus y sine theta plus two h x cos theta, এটা তো এক্স এর জায়গায় দিছে, ওয়াইটা কি হবে x sine theta plus y cos theta. এই যে তো বি ওয়াই এর জায়গায় কি x sine theta plus y cos theta, এটা হোল স্কয়ার দিবে। এখন এটাকে হোল স্কয়ারকে ভাঙবো, a plus b whole square minus b whole square ভাঙবো, আর এগুলা গুণ করে দিব। গুণ করলে two h two x y আলাদা করব, কমন নিলে আমাদের এই অংশটা আসে, এখান থেকে এই অংশটা আসে। তো টু এক্স ওয়াই এর কি সহগ, তো সেক্ষেত্রে আমরা এটাকে নিলাম কি এ এ ওয়ান ধরলাম, এ ওয়ান, আর এটাকে ধরলাম কি বি ওয়ান, ওয়াই স্কয়ার তো থাকলোই। তো এটা এ ওয়ান, এটা হচ্ছে এইচ, আর এটা কি বি ওয়ান। তাহলে সেক্ষেত্রে আমরা লিখতে পারি a one x square plus two h one x y plus b one y square equal zero. Okay, সমস্যা নাই। তো যেখানে এ ওয়ানটা কি এইটার মান, এইচ ওয়ানটা এটার মান, এই যে দিয়ে দিছে মাইনাস বি ওয়ানটা এখান থেকে নিচে এই যে বি ওয়ান দিল। এখন তাহলে এ ওয়ান আর বি ওয়ান যোগ করছে, যোগ করলে আমরা পাইছি এ প্লাস বি। এরপরে a one plus b one সমান সমান কি এ প্লাস বি পাইছি, এটা মিলে গেছে অচ্যুত রাশি। এবার এটাকে দুই দিয়ে গুণ করব, সবগুলোরে দুই দিয়ে গুণ করব, যে দুই দিয়ে গুণ করলাম। এরপরে আমরা এ ওয়ান আর বি ওয়ান, এটা আর এটা কি এই দুইটা গুণ করব, তাহলে দুই দুগুণে চার এ ওয়ান বি ওয়ান, তাহলে এই দুইটা গুণ করলে যে আসে এখান থেকে এটা আমরা পাচ্ছি, গুণ করলে আমরা করে নিব। আর ফোর এইচ স্কোয়ার মানে এটার সাথে এটা গুণ করছি, two H one into two H one, এটার সাথে two H one into two H one, এটার সাথে এটা গুণ করছে, সেক্ষেত্রে কি হয় ফোর আর এইচ ওয়ান এইচ ওয়ান কি স্কোয়ার হয় না, তো এটার সাথে এটা গুণ করলে আমরা এটা পাচ্ছি, যেটা এটা আমাদের যেটা আসছে। তখন আমরা কি যদি ফোর কমন নিই সেক্ষেত্রে আমরা কি পাইতেছি, এখান থেকে যদি ফোর কমন নিই, ফোর কমন নিলে A one B one minus H one square পাবো, তারপরে A plus B whole square minus A minus B whole square minus four H square. তাহলে আমরা এই ফোর এ বি থেকে এটা পাইতেছি, এরপরে H one S four H square নিলাম। এখন সেক্ষেত্রে আমরা ইয়া পাইছি না, এ ওয়ান বি ওয়ান পাইছি, এ ওয়ান ইন্টু কি বি ওয়ান, তাহলে এখান থেকে আমরা কি এ ওয়ান বি ওয়ান পাবো না, আর এখান থেকে এইচ এইচ ওয়ান স্কোয়ার পাবো না, তো ওইটা আমরা বসায় দিচ্ছি। বসানোর পরে আমরা সমান সমান যেটা আসতেছে সেটা হচ্ছে four A B minus H square. যেহেতু A plus B square minus A minus B whole square সমান সমান কি ফোর এ বি না, তো ফোর কমন নিলে কি A B minus H square হয় না, ওইটাই লিখছে। তো এটা হচ্ছে ফোর এ বি, তো ফোর কমন নিচ্ছে, তাহলে A B minus H square হচ্ছে। সেক্ষেত্রে এই ফোরটা পার করলে কি হয়, A one B one minus H one square equals A B minus S H square. সুতরাং এ প্লাস বি এবং এ মাইনাস বি কি অচ্যুত রাশি, কারণ A one plus B one কি পাইছে এ প্লাস বি, আবার A one B one minus H one square equals পাইছি A B minus H square, A plus B এবং এ বি মাইনাস স্কোয়ার, তাহলে কি অচ্যুত রাশি। এখানে কি করছে এই লাইনে যে এই four A one B one থেকে four A one B one থেকে ফোর এইচ ওয়ান স্কোয়ার কি বিয়োগ দিছে, তো এখানে ফোর কমন নিলে কি থাকে A one B one A one B one থাকে আর মাইনাস এইচ ওয়ান স্কোয়ার থাকে। এটার সাথে এটা কি করছে বিয়োগ করছে, তাহলে কি হবে এটা যদি এক ধরি আর এটা যদি দুই ধরি তাহলে এক থেকে কি বিয়োগ দুই, এটা বিয়োগ করছে, তাহলে সেখানে ফোর কমন নিচ্ছে A one B one minus H one square আসছে। এরপরে আমরা ফোর কি পাইছি four A B minus four H square, তো এখানে ফোর কমন নিয়ে এটা আসছে, তাহলে এটা কি অচ্যুত রাশি। তো উপপাদ্য এ পর্যন্তই, পরে দেখ পরের পর্বে অন্য অঙ্ক নিয়ে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।